গরুর খাবারের আড়ালে রাখা গাঁজা, বুঝুন কাণ্ড। বাড়ির বেসমেন্টের নিচে পেটিতে সাজানো লক্ষ লক্ষ টাকার গাঁজা। বর্ধমানের মেমারি কৃষ্টি সিনেমা হল পাড়া থেকে বস্তা ভর্তি গাঁজা, লক্ষাধিক টাকা উদ্ধারে চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে মেমারিতে তল্লাশি। এক মহিলাকে গ্রেপ্তারের পাশাপাশি 47 কেজি গাঁজা ও প্রায় 42 লক্ষ টাকা উদ্ধার। কোথা থেকে আসতো এই গাঁজা, কোথায় তা বিক্রি হতো জানতে তদন্তে নেমেছে পুলিশ।
এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় 47 কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায়, প্রায় 41 লাখ টাকা। গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই। এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারব।
অতিরিক্ত জল তোলার জন্য একের পর এক বাড়িতে বসানো হচ্ছে পাম্প মেশিন, আর সেই পাম্পের কারণে বিঘ্নিত হচ্ছে এলাকার পানীয় জল পরিষেবা। অভিযানে নেমে বাড়িতে বসানো পাম্প মেশিন বাজেয়াপ্ত করল ধূপগুড়ি পুরসভা। ধূপগুড়ির 10 ও 11 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পুলিশ নিয়ে অভিযানে নামে পুরসভা। তখনই চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুর কর্মীদের।
আমরা আজকে একটা অভিযানে বেরিয়েছিলাম, জলের লাইন থেকে যারা ডাইরেক্ট পাম্প বসিয়ে জল তুলে নিচ্ছেন, সেই অভিযান আমরা বেরিয়েছিলাম সেটা বন্ধ করার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কার্যকলাপ হচ্ছে এবং জলের অপচয় যাতে রোধ হয় এবং জল যাতে সবাই পায় বেনিফিটটা, সেইটার জন্যই এই অভিযান করা হয়।
অভয়াকাণ্ডের পর মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের অভিযোগ প্রকাশ্যে আসে। এবার বিশ্ববিদ্যালয় বিদ্যালয়েও থ্রেট কালচারের অভিযোগ। মুর্শিদাবাদ স্কুল ইন্সপেক্টরের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ। লিভ সার্টিফিকেট দেওয়ার বদলে 30,000 টাকা দাবি করে মুর্শিদাবাদের সারগাছি সার্কেলের স্কুল ইন্সপেক্টর অমৃতা বিশ্বাস। টাকা না দেওয়ায় হুমকি দেওয়ার অভিযোগ।
ম্যাডাম প্রভাবশালী বলে সবাই আমরা মনে করি এবং আমরা সবাই ভয় পাই, এবং যেই কারণে হয়তো আজকে এতদিনে কেউ মুখ খুলতে সাহস পাননি ম্যাডামের এগেনস্টে।
দেখুন, আমার কাছে কোনো অভিযোগপত্র আসেনি। না আমি সঞ্জয়ের কাছ থেকে, যিনি আপনি বলছেন যে এইচটি রামেশ্বরপুর জেবি, তার কাছ থেকে কোনো অভিযোগপত্র আমি রিসিভ করিনি। না আমার অফিস মেলে আমি ডিআইয়ের কাছ থেকে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম আমি অভিযোগপত্র আমি রিসিভ করিনি, সুতরাং আমি বলতে পারবো না কোন বিষয়ে এটি কথা হচ্ছে আর লিভ কোন সময় নিয়েছে না নিয়েছে বা আমার কাছে এরকম কোনো এই বিষয়ে কোনো ইনফরমেশন।
অভিযোগ যেটা এসেছে, মানে একজন টিচার একটা অভিযোগ জমা করেছে, আমি সেটা ডিটেলসটা এখনই বলতে চাইছি না। তো সেটা আমরা দেখে নিচ্ছি, আমরা সেটা হায়ার অথরিটিকে জানাবো, সে ওনারা যেভাবে করে ইনস্ট্রাকশন দেবেন সেইভাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।